নমস্কার বন্ধুরা আমি বিপাসাদে দেবনাথ। ছঁদের বন্ধনে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজ আমার নিবেদনে কবি সুকুমার রায়ের কবিতা একুশে আইন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে কেউ যদি যায় পিছলে পড়ে পায়দায় সে পাকড়ে ধরে কাজের কাছে হয় বিচার একুশ টাকা দণ্ডদার সেথায় সন্ধে ছটার আগে হাঁচতে গেলে টিকিট লাগে হাঁচলে পরে বিন টিকিটে দম দমা দম লাগায় পিঠে কোটালে সে নস্বী ছাড়ে একুশ দফা হাঁচিয়ে মারে কারোর যদি দাঁতটি নড়ে চারটি টাকা মাসুল করে কারোর যদি গোফ গজায় একশো আনা ট্যাক্স চায় খুঁচিয়ে পিঠে গুঁচিয়ে ঘাড় সেলাম ঠোকায় একুশ বার

সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় এ পুষ্পাতা হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘুরে অমনি টেরে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে একুশটি পাক ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে